বিদ্যুতের দাম বাড়াবেন না, এগুলো তো করুন, এগুলো তো আরো বেশি দরকার। কারণ যে লোকগুলো বা যে ছেলেগুলো ক্লাবে গিয়ে ক্যারাম খেলবে, আনন্দ করবে, ফুটবল খেলবে বা অন্য কিছু করবে, তাদেরও তো বাড়িতে বিদ্যুতের বিলটা আসছে। ক্লাবের না হয় বিদ্যুৎ বিলে উনি 75% ভর্তুকি দিচ্ছেন, বাড়ির বিদ্যুৎ বিলটা কি হবে? সেখানে তো সিইএসসি আর WBSEDCL মিলে তো লুট হচ্ছে, হরিণ লুট চলছে, এবং সেই টাকার ভাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাচ্ছে। সেই একই সিইএসসি রাজস্থানে বিদ্যুৎ কম পয়সায় বিক্রি করছে। আমাদের আপনাদের পকেট কেটে মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা চুরি করছে।
বিদ্যুতের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে দক্ষিন কলকাতা জেলা কংগ্রেসের ডাকে 23শে জুলাই মঙ্গলবার বেলা 12টায় ভিক্টোরিয়া হাউস অভিযানের ডাক দেওয়া হয় দক্ষিন কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন দক্ষিন কলকাতা জেলা কংগ্রেস সভাপতি প্রদীপ প্রসাদ সহ অন্যান্য কর্মী সমর্থকেরা। তাদের দাবি, সরকারকে অন্ধকারে রেখে চুপিসারে কলকাতার মানুষের ঘাড়ে অতিরিক্ত বোঝা চাপিয়ে বিদ্যুতের মাসুল বাড়ানো হচ্ছে। নির্বাচনী বন্ডে তৃণমূলকে 500 কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে দেওয়া ডোনেশন জনগণের ঘাড়ে চাপিয়ে বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হচ্ছে।
আমরা জানতে পারলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রেস কনফারেন্স করে বলেছে যে রাজ্য সরকারকে অন্ধকারে রেখে চুপি সারে বিদ্যুতের বিল বাড়িয়ে মাসুল বাড়িয়ে দিল সিএসসি কর্তৃপক্ষ, আমাদের সঞ্জীব গোয়েঙ্কা। বিদ্যুতের মাসুল বৃদ্ধি হলো, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি হলো, কাঁচা সবজির বাজার আগুন অগ্নিমূল্য হলো, পেট্রোল ডিজেলে ওপরে সেস বসে গেল, রাজ্য সরকারের সেস বসে গেল, গ্যাসের দাম বৃদ্ধি হলো। সুতরাং মানুষের আয় নেই, মানুষের রোজগার নেই, মানুষ একটা কর্মসংস্থানের জায়গা নেই। আজকে দিনের পর দিন মানুষের ওপর ঘাড়ে, কলকাতার মানুষের ঘাড়ে বোঝা চাপিয়ে যাচ্ছে সিএসসি কর্তৃপক্ষ। আমরা সিএসসি কর্তৃপক্ষকে আজকে ভিক্টোরিয়া হাউসের ওদের মূল ফটকের সামনে আমরা ওদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে এসেছি, অবিলম্বে মাসুল প্রত্যাহার করুন, নালে এই আন্দোলন আমাদের লাগাতার হবে।